জুম্মা মুবারক। আসসালামু আলাইকুম, আমি রুকসানা ঢাকা থেকে বলছি। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আরও একটি নতুন ভিডিও। আজকে সারাদিনের টুকিটাকি কাজ, সকালের নাস্তা, দুপুরে রান্নাবান্না, বিকালের নাস্তা থেকে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। ছোট ছেলের রুমটা আজকে ক্লিন করব, সব কিছুই শেয়ার করব আজকের এই ভিডিওতে। আশা করি ভালো লাগবে, দেখতে থাকুন আমার আজকের এই ভিডিওটি। সকালবেলায় চলে আসলাম রান্নাঘরে। আগে কিন্তু আমি আমার ডাইনিং টেবিলটা ক্লিন করে নিলাম। তো রাতে ঘুমাতে যাবার আগেও পরিষ্কার করে যাই, আর সকালবেলা এসেও আমি একটু মোছামাছি করি, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখন আমি টেবিলটা গুছিয়ে চলে যাব নাস্তার জন্য। আজকে রেডিমেড নাস্তা, পাউরুটি আর ডিম পোচ খাওয়া হবে। তো প্রতিদিনই রুটি ভাজি খাই, তবে আজকে আর কেন জানি রুটি ভাজি করতে ভালো লাগতেছিল না, শরীরটা খুবই খারাপ ছিল, তার জন্য বললাম যে পাউরুটি নিয়ে আসতে। তো সবাই আজকে পাউরুটি আর ডিম পোচ খাওয়া হবে, তাই সকালবেলা নাস্তাটা তোমাদের সাথে আজকে আমি শেয়ার করছি। আসলে তোমাদের সাথে তো একটা আত্মার সম্পর্ক হয়ে গেছে, তো প্রতিদিন এই টুকিটাকি যাই করি না কেন সেটা তোমাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করি। তবে ইদানিং আমি কিন্তু রান্নাবান্না কাজকর্ম খুব একটা করছি না, কারণ তোমরা সবাই কম বেশি জানো যে আমার আম্মু অসুস্থ, অল টাইম বিছানায় শুয়ে থাকে, ব্যথা, প্রচণ্ড ব্যথা করে পেটের মধ্যে। তো এই ভালো এই খারাপ দেখা যায় যে আমাকে মানে সব সময় তিনতলা চারতলা করতে হয় আর কি। তার জন্য কিন্তু আমি তোমাদের সাথে হয়তোবা মনের মতো করে ভিডিও তৈরি করতে পারছি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। দেখা যাচ্ছে যে রান্না করছি, হয়তোবা আমার আম্মুর শরীরের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, আমাকে ডাক দিছে, আমি চুলা টুলা অফ করে চলে গেছি। তো এরকমই হয় আমার প্রতিদিনই। তো কি আর বলবো, আসলে সেটা তোমাদের সাথে ভাষায় প্রকাশ করতে পারছি না হয়তোবা, বা বোঝাতে পারছি না। তো এই আর কি। আর যেহেতু আমি একটা প্ল্যাটফর্মে আছি, কন্টিনিউ কাজ করতে হবে আমাকে, তাই চেষ্টা করি মন খারাপের মধ্যেও তোমাদের সাথে আমি আমার টুকিটাকি ভিডিও শেয়ার করার। তো আশা করি তোমরা আমাকে সাপোর্ট করবে, আমার পাশে থাকবে সবাই এভাবে আমাকে ভালোবেসে। সবাই আমাকে ভালোবাসে আর কি, আমার ভিডিওগুলি ফুল ওয়াচ করে। যারা ফুল ভিডিও ওয়াচ করে তারা কিন্তু আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে, এত ভালো লাগে যে মনটা ভরে যায়। আর আমার নিজের কোনো বোন নাই, আমি তিন ভাইয়ের এক বোন।
তো তোমরা যখন কমেন্ট করো না, তখন মনে হয় যে আমার বোনেরা, মানে আমার মায়ের পেটের বোনেরা আমাকে কমেন্ট করছে যে তারা আমার ভিডিওগুলি এভাবে মনোযোগ দিয়ে দেখে, শুনে। এটাই আমার কাছে অনেক কিছু। আসলে আমার বোন নাই, কিন্তু এখন আমি অনেক বোন পেয়েছি। এটাই আল্লাহর কাছে শুক্রিয়া যে আমি অনেকগুলি বোন পেয়েছি এখানে এই প্ল্যাটফর্মে এসে। তো আমার বোনের অভাবটা পূরণ হয়ে গেছে আর কি, সেই খালি জায়গাটা পূরণ হয়ে গেছে। তোমাদের জন্য মন থেকে অনেক দোয়া, এই বোনে তোমাদের জন্য সবসময় দোয়া করে। আর একটা কথা সবসময় মনে রাখবা তোমরা, আমি যার ভিডিওই দেখি না কেন ফুল ভিডিও দেখি, কিন্তু ফুল ওয়াচ করি। তো এটাই বলবো আর কি, যে তোমরা যার ভিডিওই দেখো না কেন ফুল ওয়াচ করবে, এটাই অনুরোধ থাকবে। আর কিছুই চাওয়ার নাই তোমাদের কাছে। আমি কিন্তু কথা বলতে বলতে নাস্তা অলরেডি সবাইকে দিয়ে ফেলেছি। ভাবতেছো এতগুলি ডিম পোচ কেন করলাম? তো আমাদের দুইটা ড্রাইভার ভাই, রহমান ভাই, রব ভাই সকালে নাস্তা খায়, তারপরে তোমাদের ভাইয়া, আমার বড় ছেলে, তো ওরা সবাই একসাথে বের হয়ে যাবে। বড় ছেলে যাবে অফিসে, তোমাদের ভাইয়া যাবে অফিসে, তো সবাই একসাথে যাবে, তাই ওদের নাস্তাগুলি আগে দিয়ে দিলাম টেবিলে। তো সবাই চলে যাওয়ার পরে আমার ছোট ছেলের রুমটা এই তো ক্লিন করা হচ্ছে, ফ্যানটা মোছা হয়ে গেছে। আর অফ ক্যামেরায় এগুলি আমি ক্লিন করে নিব। তোমাদের সাথে আর আমি ক্লিন করাটা, পরিষ্কার করাটা দেখাতে পারি নাই। আমার ছোট ছেলে থাইল্যান্ড গিয়েছে, 5-6 দিন হয়ে গেছে, আজকে সে বাংলাদেশে আসবে। তার জন্য ওর রুমটা কিন্তু ডিপ ক্লিন করা হয়েছে। আমার ছোট ছেলেটা কিন্তু একটু অন্যরকম, তারপর যেহেতু 5-6 দিন ছিল না, ওর বিছানা চাদরটা চেঞ্জ করা হয়েছে, ওর ফার্নিচারগুলি মোছা হয়েছে, ঘরটা সব কিছুই ক্লিন করা হয়েছে। তো এই তো রুমটা ক্লিন করলাম, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আসলে আমি যদি পুরো ভিডিওটা করতে যাই তাহলে দেখা যাবে আমার ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো আজকে রান্নাঘরে আমার এই ছোট্ট ঝুড়িটা আমি ক্লিন করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে অনেক কিছুই থাকে, তেলের কৌটা ডিব্বা থাকে, তারপরে ভিনেগার, চামচের স্ট্যান্ড, সয়া সস, অনেক কিছুই থাকে। তো এখানে আমি একটা বাটিতে পানি দিয়ে দিলাম, আর খাবার সোডা দিয়ে দিলাম, আর একটু ভিম লিকুইড দিয়ে দিলাম। তো এটা মিক্সড করে এটা দিয়ে আমি পরিষ্কার করে নিব, যেহেতু এগুলি তেমন একটা ময়লা হয় না। তো আমরা চাইলে এগুলি কিন্তু দু একদিন পর পরই ক্লিন করে নিতে পারি, তাহলে কিন্তু এগুলি বেশি একটা আঠালো হয় না। তো আমি 2-4 দিন পর পর এগুলি ক্লিন করে ফেলি। আর এই ঝুড়িটা দেখছো, এই ঝুড়িটার মধ্যে আমি সবসময় টিস্যু পেপার দেই, তো ঝুড়িটা কম ময়লা হয়। তো ঝুড়িটা কিন্তু আমি অফ ক্যামেরায় ধুয়ে ফেলেছি। এখন আমি লবণদানিটা ক্লিন করে নিচ্ছি।
তো আমি কিন্তু কাজের ফাঁকে ফাঁকে দু একটা টিপস আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো এটা কিন্তু একটা টিপস ছিল যে পানি, খাবার সোডা আর একটু ভিম লিকুইড, এটা দিয়ে তোমরা হাতের আশেপাশে যে ছোট ছোট কৌটাগুলি থাকে রান্নাঘরে সেগুলি ইচ্ছে করলে ক্লিন করতে পারবা। আহামরি তেমন কিছুই লাগে না, খুব সুন্দর মতো পরিষ্কার হয়ে যায়। আর এই তো ঝুড়িটার মধ্যে আমি টিস্যু আবার দিয়ে দিলাম, কারণ এই ঝুড়ির মধ্যে তাহলে তেল টেল কিছু পড়বে না, টিস্যুর মধ্যে পড়বে। টিস্যুটা আমি চেঞ্জ করে নিব পরে আবার। তো এই তো এটাও কিন্তু একটা টিপস। তো আমি আমার জিনিসপত্রগুলি জায়গা মতো রেখে দিলাম। তো আমার রান্নাঘরটা খুবই ছোট, আমি এভাবে অর্গানাইজেশন করে থাকি আমার এই ঝুড়িটার মধ্যে। তো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। আমি কিন্তু কাজের ফাঁকে ফাঁকে রান্নাও করছি। তো এদিক দিয়ে ভাত আর ডাল বসিয়ে দিয়েছি। আর যেহেতু ছোট ছেলে আসবে ওর জন্য চিকেন রান্না করব। অনেকদিন ধরে চিকেন রান্না হয় না, কারণ আমার বাসায় কেউ চিকেন খায় না। তো এই তো চিকেন ভিজিয়ে ফেলেছি। আর এটা যেহেতু ব্রয়লার চিকেন, তো এখানে তোমরা 1 চামচ ভিনেগার দিতে পারো, তাহলে যে গন্ধ স্মেলটা আসে সেটা কিন্তু চলে যাবে। আমি দিয়ে রেখেছি, কিন্তু সেটা তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গিয়েছিলাম। তো এখানে এখন আমি আরেকটা ক্লিনার বানিয়ে নিচ্ছি, যেহেতু আমার ক্লিনারের বোতলটা খালি। তো পানি দিয়ে দিলাম, সোডা দিয়ে দিলাম, ভিনেগার দিয়ে দিচ্ছি আর সামান্য ভিম লিকুইড দিয়ে দিচ্ছি। তো এটা একটা স্প্রে। তো সিঙ্ক এর আশেপাশে চুলা টুলা সব কিছু এটা দিয়ে ক্লিন করা যায়। তোমরা চাইলে এইভাবে একটা ক্লিনজার বানিয়ে নিতে পারো, তো টাকা বেঁচে যাবে। আসলে আমরা অনেক টাকা দিয়ে আমরা এরকম চুলার আশেপাশে ক্লিন করার জন্য অনেক কিছু কিনে থাকি। তো আমি এভাবে সবসময় বানিয়ে রাখি আর কি। তো শেষ হয়ে গেছে, এটা বানিয়ে নিলাম। তো এটাও কিন্তু একটা টিপস, আশা করি যারা নতুন তাদের কাজে লাগবে। তো এখন আরেকটা টিপস তোমাদের সাথে শেয়ার করছি। তো ভিম লিকুইড আমরা কিন্তু বোতল যখন নেই তখন কিন্তু অনেকগুলি ভিম লিকুইড চলে যায়। তো আমরা যদি চাইলে একটা ভিম খালি বোতলের মধ্যে পানি নিয়ে আর সামান্য ভিম দিয়ে নেড়ে চেড়ে এটা যদি রেখে দেই হাতের কাছে, এটা দিয়ে কিন্তু আমরা প্লেট বাসন বাটি টাটি যেটা থাকে ওইটা কিন্তু আমরা ক্লিন করে নিতে পারি। তো এখানে কিন্তু আমাদের ভিম লিকুইডটা তাহলে কম লাগবে। তো এটাও কিন্তু একটা টিপস, আশা করি তোমাদের এই টিপসটাও কাজে লাগবে, কারণ আমাদের কিন্তু অপচয় কম হবে। তো দেখতেই পাচ্ছ। আর যারা হেল্পিং হ্যান্ডিং তারা তো বুঝোই, হাতের কাছে যদি এত বেশি পায় তখন কিন্তু বেশি বেশি খরচ করে। ওরা আসলে চিন্তা করে না যে কম দিয়ে কাজ করি। তো যাই হোক, এটা কিন্তু একটা টিপস তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। আমার ছাদ বাগান থেকে পুঁই শাক নিয়ে এসেছে, তো অনেকগুলি পুঁই শাক নিয়ে এসেছে, সেই পুঁই শাকগুলি রান্না করছি। তো রান্না করতে পুঁই শাকটা যখন আমি বসিয়ে দিলাম, হঠাৎ করে বলল যে আমার আম্মু মানে অনেক প্রচণ্ড ব্যথা করছে। তো আমি চুলা অফ করেই চলে গিয়েছিলাম। তো আমি বাসায় কিন্তু এসেছি অনেক দেরিতে, প্রায় 1 থেকে 1.5 ঘন্টা পরে।
তো আম্মু অসুস্থ শুনলে আসলে কোনো কিছুই ভালো লাগে না। তো চলে গিয়েছিলাম ওইভাবেই পুঁই শাকটা রেখে। তো এসে আমি রান্না করে নামিয়ে ফেলেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করতে মনে ছিল না। যেহেতু সবসময় টেনশনের মধ্যে থাকি, আসলে কোনটা রেখে কোনটা কাজ করব বা কি করছি আমি নিজেও জানি না, হতাশা হয়ে যাই। আর সবসময় খুব একটা টেনশন কাজ করে, কখন কোন খবর চলে আসে। তো আমার জন্য সবাই দোয়া করবা, আমার মায়ের জন্য দোয়া করবা। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি চিকেনটার মধ্যে হলুদ, মরিচ, লবণ দিয়ে মেখে আমি কিন্তু এটাকে ভেজে নিয়েছি। আর এখন আমি চিকেনটা রান্না করব। তো প্রায় 5-6 দিন আমি কিন্তু কোনো চিকেন রান্না করি নাই, কারণ আমার বড় ছেলে তেমন একটা চিকেন পছন্দ করে না, খুবই কম। তো এই জন্য আর আমি রান্না করি নাই। আর বড় ছেলে সকালবেলা চলে যায়, আস্তে আস্তে রাত ওর বাবার সাথে 9টা 10টা বাজে আসে, তখন রাতে ও আর খাবার খায় না। তো এ আর কি, তার জন্য ও আমার বড় ছেলের জন্য তেমন কিছু রান্না করা হয় না। তো যেটাই রান্না করি আমার ছোট ছেলের জন্য রান্না করি। আর আমি কিন্তু পরিমাণে খুব কম রান্না করি, তোমরা হয়তো খেয়াল করেছো। তো আমার বাসায় খুবই কম কম খাওয়া হয়, তার জন্য কিন্তু আমি কম কম রান্না করি। তো চিকেনটাকে একটু ভুনা ভুনা করছি, যেহেতু এখন কিন্তু প্রায় বিকেল হয়ে গেছে। আমার আম্মুর বাসা থেকে আসতে আসতে আমার প্রায় 3টা বেজে গেছে। তো ছেলে চলে আসবে, তাড়াহুড়া করে রান্না করছি। তো ছেলে আসতে আসতে 5টা বেজেছে, তো ও খেয়েছে অবশ্য পরে। তো আজকের চিকেন ভুনা রেসিপিটা পুরোপুরি তোমাদের সাথে শেয়ার করি নাই, আর সবাই কম বেশি হয়তো বা জানো। তো আমি আমার মতো করেই করলাম, সেটাই একটু তোমাদের সাথে দেখানোর চেষ্টা করেছি। যাই হোক, এই তো চিকেন ভুনাটা কিন্তু হয়ে গেছে। আর ওই দিক দিয়ে আমি রুই মাছ ভুনা করছি। তো আমার চিকেন ভুনাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবো আশা করি। আর এদিক দিয়ে রুই মাছ টমেটো দিয়ে ভুনা করেছি, তো এটাও আজকে তোমাদের সাথে শেয়ার করি নাই। তো যেহেতু আজকে সারাদিনের সকালবেলা থেকেই আমার কাজকর্ম শুরু করেছি, এমনিতেই ভিডিওটা আজকে বড় হয়ে গেছে। তো অনুরোধ করছি যারা ভিডিও দেখো ফুল ওয়াচ করবে, দরকার হলে আমি তোমাদের দুইটা ভিডিও দেখে দিব, তো প্লিজ কেউ অর্ধেক দেখে চলে যেও না। তো এই তো গাছের মানে ছাদের শাক, কি বলে পুঁই শাক চিংড়ি দিয়ে রান্না করেছিলাম, তো শুকিয়ে গেছে, আর ডাল রান্না করে ফেলেছি। তো আরও কিছু বেগুন নিয়ে এসেছে ছাদ বাগান থেকে, ভাবলাম সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এই নিয়ে কিন্তু প্রায় 2 থেকে 3 কেজি বেগুন খাওয়া হয়ে গেছে। এর মধ্যে কিন্তু আবার আমার আম্মাদের বাসায় আমার ভাবিদেরকেও দেওয়া হয়েছে এতগুলি বেগুন। তো আমার গাছে বেগুন যখন ধরে মাশাল্লাহ, তোমাদের কি বলে দোয়ায় অনেক বেগুন ধরে, আর যখন ধরে না তখন ধরেই না।
আমার ভিডিওটি যারা দেখছো এখনও লাইক দাওনি, একটি করে লাইক দিয়ে যেও প্লিজ, আর একটা কমেন্ট করে যেও। তো এই তো আমি কলকাতা গিয়েছিলাম, একটা বাদাম মিক্সড নিয়ে এসেছিলাম, কিন্তু এটা আসলে ঢালা হয়নি, মনে ছিল না ঢালতে। তো আজকে ঢাললাম, তোমাদের সাথে শেয়ার করছি। তো বাদাম মিক্সটা আমার কাছে বেশ ভালো লেগেছে। তো ভাবতেছিলাম যে একটা কেন এনেছি, 2-3টা আনলেও পারতাম। তো এই ছিল বাদাম মিক্সড, কি বলে এটাকে, সরি, কি বলে, ড্রাই ফ্রুটস, মানে শুকনা ফ্রুটস আর কি, বাদাম টাদাম দিয়ে এটা একটা প্যাকেজিং করা। তো সব কিছুই ছিল এখানে, অনেক প্রকারের বাদাম কিশমিশ দেওয়া ছিল, আমার কাছে বেশ ভালো লেগেছে। সন্ধ্যা দিকে মায়ের জন্য একটু নুডলস রান্না করে নিয়ে গিয়েছিলাম। তো বড় ছেলে দেখে বলল যে নুডলস খাবে। আবার বাসায় এসে বড় ছেলে ছোট ছেলের জন্য একটু নুডলস রান্না করলাম। তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করতে করতে আমি বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার মায়ের জন্য প্লিজ তোমরা একটু বেশি বেশি দোয়া করবে, আল্লাহ যেন আমার মাকে একটু কষ্টটা কম দেয়, প্রচণ্ড পেটে ব্যথা করে। তো সবাই মিলে আমার মায়ের জন্য একটু দোয়া করবে। আর এ তো সবাই সবাইকে সাপোর্ট করবে, সবাই সবার জন্য সবার পাশে থাকবে, তো এই কামনা করব। আর যারাই ভিডিও দেখো না কেন ফুল ওয়াচ করবে, আমিও যাদের ভিডিও দেখি ফুল ওয়াচ করি। আমি সবসময় তোমাদেরকে বলি বিশ্বাস করবে, তবে আমি কিন্তু কমেন্ট করতে পারি না, তোমাদেরকে অনুরোধ করছি, আমি যে কমেন্ট করি না তোমরা কেউ কিছু মনে করো না, কারণ বেশিরভাগ আমি আমার মায়ের কাছে থাকি, তাই আমি কিন্তু মিউট করে তোমাদের ভিডিওগুলি দেখি, কিন্তু ফুল ওয়াচ করে দেই অ্যাড সহকারে। একটু বিশ্বাস করবা, তো মানুষের প্রতি মানুষের বিশ্বাস রাখলে দেখবা সামনে এমনি এগিয়ে যাওয়া যায়। তো অনেক কথা বলে ফেলেছি, আমার কথায় ও কাজে যদি ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। সবাই অনেক ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।